কি বললে তুমি? আমাকে মুড়ি খেতে দেবে? কি? তাহলে তোমার বিরিয়ানি খাওয়ার স্বপ্নটাই পূরণ হবে না।
কালকে রাইতে একটু বিরিয়ানি খাইছিলাম, ওর তো চোখে পড়ছে, এটা খেয়ালও করি নাই। ওর জন্য মুড়ি দিচ্ছি, মুড়ি খেলে খাবি, নাহলে তোর মন্তন মায়ের খাওয়ার দরকার নাই। আমি জাস্ট একটুখানি বাগে পাইছিলাম, তুই তোরে দেবো আমি, যা। তুই মুড়ি গেছিলাম না, তুই পা চানাচুরও পাবি না, যা যা। দিনের ঘটনার পরে আমি তোকে কাস্টমার চ্যালেঞ্জ দিছিলাম 1 ভার্সেস 1-এ, দুজনে একটা অথেন্টিক লুকে থাকবো। এবার আমার অথেন্টিক লুক খোলার পালা। হে হে হে। আমার শরীরে অনেক জায়গা ছিদ্র করেছি, এটা দেখলে আসল ভাবে না, এটা নকল। হ্যাঁ, আসল ভাবলে তোমরা কেস খাওয়া যাবা, তাহলে বুঝে নাও। হে হে, কি রে, কি বুঝছস?
হ্যাঁ, তুমি আমাকে মেরে ফেলবে?
এবার আল্লাহর মনে মায়া দেয় নেই।
এই দিন পরে তুই আমার কাস্টমার ইনভাইট দিলি, নাইলে আমি তোরে দিছি, যা। ওই কথা বললাম। আমার খারাপ লাগে ওই জায়গা, যে জায়গা তুই আমারে মারানোর জন্য কাস্টম this, তোর জন্য আমি বিরিয়ানি আনসালাম, কিন্তু তুই আমার কাস্টম দিয়ে ভালো কাজ করিস নাই। ভাবছিলি কাস্টমে আমার মাইরা ফালাবি, যা আমি তোর এখন মাইরা ফালাম।
আল্লাহর ঘরে আল্লাহ আমার জন্য কোন সময় মেরে ফেলায়।
দেখ আমার কাছে কত কত, এগুলো আসল না কিন্তু, ভাবিস না, এগুলো শুধু আমি কাস্টম খেলার জন্য আনছি। এই তো সাহায্য আসছে শুধু তোরে কাস্টমের হানানো নেগা। যখন দেখি তুই আমার মারতে আইতাছস, তখন তোর আর বাঁচার অধিকার নাই।